লগে বিয়া করতাম, বুঝলেন নি? এটা দিবেন।
এটা হলো ফুল হাতা, লগে ফ্যান আছে।
হ্যাঁ ঠিক আছে,
তারপরে এটা হইলো হাফ হাতা, লগে ফ্যান আছে।
হুম ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ বন্ধু স্যার, ও সিজারও হয়েছে হাসপাতাল, মানে বসই ধরে।
এটা হইলো গেঞ্জির সেট। বস ইজে রয়েছে, কত টাকা গেছে?
হ্যাঁ বসই ধরে। এখন আস্তে আস্তে টেয়া গেছে কই, কিতা করবেন, হালাত ভারত করে দিছি, মানুষের টেয়া হুজা মারিন না, ওর খুব অভাবে আছি। মানুষের টেয়াল্লা বলি আহা কোন হোলা লইয়া হোলা লে যাইন কই, অনেকে কয়
মানে টিয়া দিতে না না দেখো হোলালে যাইনি।
হ্যাঁ হ্যাঁ হোলালে যাবো কই, আই কয় আর হোলা নাই যাই, এখন তোমার কি আর হোলা দন, হোলা যদি বলতে একদিন আব্বা কইবে, কোনো সমস্যা না, বুঝিনি।
আচ্ছা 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 ঘন্টা কর। আচ্ছা ভাই, এখন তুমি কোনটা নিবে তোমার ছেলের জন্য?
এখন সার না কোনটা ভালো হবে, কি এটা ভালো হবে না এটা ভালো হবে, ছেলের লাগান।
আপনি যেটা, হ্যাঁ আপনার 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 ছেলের লাই কোনটা?
আচ্ছা এটা তো পছন্দ হচ্ছে
আপনার মতো মনে হয় গুজগুচ্ছে লাগে।
না, না এত এত সুন্দর হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর হোলা সুন্দর, আল্লাহ দিছে আল্লাহর মাল, আলহামদুলিল্লাহ, রাখিলে শুক্রিয়া, আল্লাহ দরবার লাগে শুক্রিয়া। আমরা বেহেন একটু বেদেক আর আল্লাহ দিলে আর হালি বেগুন সুন্দর, মুয়ার মাছ বেগুন আর সমান তা নেই, কিছু বিয়া থা কিছু কানা থা, বুঝুন না ইনশাল্লাহ।
আচ্ছা
আর হালিলে কি সুন্দর সুন্দর, যেমন তো রাবেয়া, এমন তো হাজরা, এমন তো ময়রা, এমন তো হতেমা, খালি রশি থেকে বেদেক সব সুন্দর, যেমন তো হানিফা, এমন তো অন্যান্য কিছু কালা, দুগে এতটা কালা, সব সুন্দর, বেগুন সাদা সুন্দর। হা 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 হা।
আচ্ছা, এখন কোনটা লইবেন? আপনি জিজ্ঞেস সাহায্য দিলেন না আপনার লাই কি পছন্দ হয়েছে কে?
হ্যাঁ হয়েছে ইনশাল্লাহ, কি হয়েছে
আচ্ছা, প্যান্ট করবে এগুলো আপনার পছন্দ হয়েছে?
ইনশাল্লাহ, হয়েছে হয়েছে।
দুটো এক সাইজ গেঞ্জি তো, একটা প্যান্ট শার্টের স্যুট আর দুটা গেঞ্জি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সুন্দর করে প্যাকেট করে দাও।
মোহাম্মদ নাসির ভুঁইয়া, তুলাগাঁওর কৃতি সন্তান, ভুঁইয়া বংশ। তো গত এক মাস আগে ওনার একটা ছেলে হয়েছে। আমি ওনার গ্রামে যখন গেছিলাম তখন আমার সাথে দেখা হয়। তখন আমি বলছি যে আপনার ছেলের যখন নাম থুইবেন তখন আমার সাথে একটু দেখা করবেন। সেই সুবাদে আজকে বাজারে আসছে, বলে যে আমি আগামীকাল আমার ছেলেটার নাম থুমু, মাইক নষ্ট ভাই আপনি যে বলছেন আপনার সাথে দেখা করতাম, এই কারণে দেখা করতে আসছে। তো সেই সুবাদে এই সামান্য ক্ষুদ্র জিনিসটা আসলে ওনার ছেলের জন্য এটা ভালোবাসার উপহার, এটাকে কেউ ভিন্ন রূপে নিবেন না। ওনার ছেলের জন্য উনি খুবই একজন ভালো মানুষ, এবং কি আপনারা জানেন, আপনারা চিনেন এই নাসির ভুঁইয়াকে। ইনশাল্লাহ দোয়া করবেন। আসলে ওনার স্ত্রী এই সিজারের মাধ্যমে এই সন্তানটা হয়। দশ ভাই বন্ধুর সহযোগিতা এখনো চলতেছে। যারা এই তুলাগাঁওতে আছেন বা বিভিন্ন ভাবে ওনাকে চিনেন, একটু চেষ্টা করবেন এসব মানুষকে একটু ভালোবাসা দেওয়ার জন্য। আল্লাহ পাক আপনাকে আমাকে ভালো রেখেছে। উনি হয়তো একটু সমস্যা আছে, মানসিক সমস্যা, তার মধ্যে ছেলে সন্তান পরিবার নিয়ে আছে। একটু আপনারা ওনার দিকে একটু লক্ষ্য রাখবেন। যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি, গ্রামের ছেলে মাইক নষ্ট, কেউ নেবেন না মনে কষ্ট।
আমি নাসিরুদ্দিন ভুইয়া, অনেকে জানে, হা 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 হা, অনেকে জানে। যাক আলহামদুলিল্লাহ, আমার সম্পর্কে অনেকে ভালো জানে। বড় রোজা চলিয়ে, তিরিশ রোজা চলিয়ে ইনশাল্লাহ আমি কি খাই, আপনারা আমার দিকে খেয়াল করবেন। যারা আছেন বিদেশি ভাইরা, মাইক নষ্ট, ইনশাল্লাহ আমার বেয়াই লোক ভালো, আমার লাগে চলাফেরা করে, আলহামদুলিল্লাহ। এটাই শুক্রিয়া আল্লাহ দরবারে, লাগে শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।